হরি ওম শ্রী গুরুভ্যো নমঃ। নারিকেলে মৌলি বন্ধন তো হলো, কিন্তু এইরূপ মৌলি বন্ধন করেই কিন্তু আপনি ঘটে এটিকে স্থাপন করতে পারবেন না। কারণ আমরা যখন কোনো ঘটে সশিষ ডাবকে স্থাপন করি, তারপরে কিন্তু তাকে আচ্ছাদন করা হয়। ঠিক সেইরূপ এই নারকেলকে কিন্তু আচ্ছাদন করতে হবে। ধরুন আপনি বগলামুখীর প্রয়োগ করছেন বা সপ্তশতী চণ্ডী করছেন বা নবগ্রহ করছেন, আপনি কোন প্রয়োগ করছেন সেই প্রয়োগ অনুসারে কিন্তু আপনি সেই রঙের বস্ত্র দ্বারা তাকে আচ্ছাদন করতে হবে। আপনি বগলামুখীর প্রয়োগ করছেন অথচ রক্তবর্ণের বস্ত্র দ্বারা তাকে সেই নারকেলটাকে আচ্ছাদন করলেন, তাহলে কিন্তু প্রয়োগটা ভুল হয়ে যাবে। আপনি দেখে নেবেন বা বুঝে নেবেন যে কোন প্রয়োগ করছেন সেই প্রয়োগে কোন রঙের বস্ত্র প্রয়োজন। ঠিক সেইরূপ তো দেখে নেওয়া যাক নারকেলকে কী করে আচ্ছাদন করতে হয়। নমস্কার, রাজু ভট্টাচার্য, সকলকে আমার ফেসবুক পেজ পুরোহিত প্রদীপ এবং ইউটিউব চ্যানেল বঙ্গীয় পূজা পার্বণে স্বাগত জানাই। তো দেখে নেওয়া যাক কীরূপে নারকেলকে আচ্ছাদন করতে হয়। তো আমরা চলে এসেছি একটা নারিকেলের কীরূপে মৌলি বন্ধন করতে হয় আগেই দেখিয়েছি। এবার দেখাবো এই নারিকেলটিকে কীরূপে আচ্ছাদন করতে হবে। যেমন গামছা আমরা এরূপ করে দিই, দিয়ে আচ্ছাদন করে দিই, বা ফুল বানাই, ফুল বানিয়ে আচ্ছাদন করি, এতে কিন্তু ওইরূপ হবে না। তো কীরূপে করা যাবে সেটাই আমি দেখাবো। আপনি এইরূপ একটি বস্ত্রখণ্ড নেবেন। ধরুন আমি বগলামুখীর প্রয়োগ করছি, তাই হলুদ বর্ণ নিয়েছি। এটি হলুদ বর্ণের সূত্র দ্বারা একে বন্ধন করা আছে এবং বস্ত্র কিন্তু আমি হলুদ নিয়েছি, অর্থাৎ এটা বগলামুখীর প্রয়োগের জন্য প্রশস্ত। আপনি যদি সপ্তশতী চণ্ডী করেন বা নবগ্রহ করেন, সেই বর্ণের বস্ত্র নেবেন এবং সেই বর্ণের সুতো দ্বারা তাকে আচ্ছাদন করবেন, এই বন্ধন করবেন। মাফ করবেন, ভালো করে খেয়াল করবেন। ঠিক এইরূপ একটি বস্ত্র নেবেন। বস্ত্র নিয়ে আরও বড় বস্ত্র নিতে পারেন, আমি ছোট দেখে নিয়েছি। এইরূপ ভাঁজ করবেন। এইরূপ ভাঁজ করার পরে তাকে ঠিক এইরূপভাবে ভাঁজ করবেন। আবার ভালো করে খেয়াল করবেন, ভাঁজ যেন সমান হয়, তাহলে দেখতে ভালো লাগবে।
এই হলো নারিকেলে আচ্ছাদন। এবার এই যে বাড়তি থাকলো যে কাপড়টি, এটিকে ভাঁজ করে ঠিক এইরূপ ভাঁজ করে সমান করে একে কিন্তু ভেতরে ঢোকাতে হবে। প্রথমে এই লাইনটা ভাঁজ করে দেবেন, ভাঁজ করে দেবেন, তারপরে এটিকে এমনি করে ভাঁজ করে সুন্দর করে একে ভেতরে ঢুকিয়ে দেবেন, ঠিক এইরূপ। এই হয়ে গেল নারিকেলের আচ্ছাদন বস্ত্র। ঠিক আছে, এই হয়ে গেল নারিকেলের আচ্ছাদন বস্ত্র। এবার নারিকেলটিকে এটা আপনি কিন্তু বড়ও করতে পারেন, অনেকটা বড়ও করতে পারেন, আমি ছোট করে করেছি দেখানোর জন্য। আপনি এবার এইটিকে ঠিক এইরূপভাবে আচ্ছাদন করবেন। এই হয়ে গেল নারিকেলের বস্ত্র আচ্ছাদন। ওম নমো ভগবতে বাসুদেবায়। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। তো ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশান সকলের আগে আপনার কাছে পৌঁছে যাবে। ওম নমো ভগবতে বাসুদেবায়।